ধৈর্য ধরো। ভালো মানুষ হতে হলে ধৈর্য থাকতে হয়, কারণ সবাইকে বুঝতে সময় লাগে আর সব পরিস্থিতি সঙ্গে সঙ্গে পরিষ্কার হয় না। হঠাৎ রেগে সিদ্ধান্ত নিলে মানুষ ঠিক থাকে না, নিজের কাছেই নিজে ছোট হয়ে যায়। ধৈর্য মানুষকে শুধু অপেক্ষা করতে শেখায় না, ধৈর্য মানুষকে সংযত থাকতে শেখায়। কখন কথা বলতে হবে, কখন চুপ থাকাই বুদ্ধিমানের, এই বোধটা ধৈর্য থেকেই আসে। সব অন্যায়ের সঙ্গে সঙ্গে পাল্লা দেওয়া যায় না, সব কষ্টের উত্তরও সাথে সাথে দেওয়া যায় না, কিন্তু ধৈর্য থাকলে মানুষ নিজের অবস্থান হারায় না, নিজের সীমা নিজেই রক্ষা করতে পারে। ভালো মানুষ হওয়া মানে দুর্বল হওয়া নয়, ভালো মানুষ হওয়ার মানে নিজেকে সামলাতে জানা। এই সামলানোর শক্তিটাই ধৈর্য নামের অভ্যাস থেকে আসে। তাহলে বন্ধুরা, আজ থেকে এহেন ধৈর্যকে শুধু অপেক্ষা নয়, বরং সংযম, আত্মনিয়ন্ত্রণ আর নিজের সীমা রক্ষা করার শক্তি হিসেবে তুলে ধরুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।